মাশাল্লাহ, আমার শ্বশুরবাড়ির কাঁঠাল গাছে এবারও আল্লাহর রহমতে অনেকগুলা কাঁঠাল ধরেছে। আগেরবার এর চেয়ে বেশি ধরেছে, এবার যা ধরেছে তারপরও আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে শুক্রিয়া। অন্তু এসে এবারও খুশি হয়েছে। অন্তুর আগে আমি কাঁঠালগুলা প্রথমে দেখেছি, তারপর অন্তুকে গিয়ে বললাম, অন্তু এবার তো তোমার মাশাল্লাহ অনেক কাঁঠাল ধরেছে, আসো দেখে যাও। তারপর অন্তু এসে দেখলো যে মাশাল্লাহ কাঁঠাল ধরেছে, আরও ধরেছে, নিচু আরও আছে, ওই যে নিচে দেখা যাচ্ছে। এখান থেকে প্রায় আরও হচ্ছে যে অনেকগুলো কেটেছে আম্মু, আমাদেরকেও দিয়েছে, আমরাও খেয়েছি এবং আম্মুরও খেয়েছে। তারপরে আরও মাশাল্লাহ গাছে দেখা যাচ্ছে প্রায় পঞ্চাশটার মতো আরও আছে, ধরে আছে। আমার কাঁঠাল তেমন পছন্দ না, অন্তুরও তেমন পছন্দ না, আমাদের হচ্ছে যে আম বেশি পছন্দ। আর হচ্ছে যে আপনারা কারা কারা কাঁঠাল পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। এই তো এদিক থেকে একটু দেখিয়ে দিচ্ছি। আমার কাঁঠালগুলো দেখতে আমার কাছে অনেক ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। অন্তু ভীষণ খুশি কাঁঠালগুলো দেখে। ও হচ্ছে যে কম খায় কাঁঠাল একেবারে, তারপরেও গাছের ফল দেখে সে মহা খুশি। আমার ছেলেও খুশি, আদিব। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।